হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ছয় পয়েন্ট টু এটা সমাধানগুলো দেখব। দেখো এখানে কিন্তু আমাদের প্রথমে টিক চিহ্ন, অর্থাৎ এই টিক চিহ্ন সমাধানগুলো দেখো। দেখো এখানে লেখা আছে এ সমহার বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি। তো প্রথমে কিন্তু আমাদের সমহার বলতে কি বোঝাচ্ছে, এক কথায় কিন্তু আমরা এটাকে দেখো কিভাবে করতে পারি। যেহেতু সমহার বলছে, সমহার মানে কি সমান হার। এক কথায় আমাদের যেই নিচে হরগুলো আছে সেগুলো এক কথায় সমান থাকবে। ওকে, তো দেখো এটা উত্তর হচ্ছে ক, এটা উত্তর হচ্ছে কি ক। তারপর আমরা এটার ব্যাখ্যাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তারপর আমরা পরবর্তীতে যাই। তো তোমরা এগুলোর উত্তরগুলো একটু দেখে নাও। আমরা পরবর্তী যেই যোগগুলো আছে সেগুলো আমরা একটু করব। ওকে, তো এগুলো তোমরা একটু কষ্ট করে উত্তরগুলো দাগিয়ে নাও। ওকে, আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। তো এখানে লেখা আছে যোগ করো। ওকে, তো আমরা যোগে যাই। দেখো যোগ করতে হলে আমাদের আগে লসাগু পারতে হবে, আর যদি লসাগু না পারো তাহলে কিন্তু এই ভগ্নাংশের যোগগুলো পারবা না, যোগ বিয়োগ কোনোটাই পারবা না এক কথায়। প্রথমত আমাদের এই যে যে হরগুলো আছে এই হরের লসাগু করতে হবে। তো এখানে যেহেতু পাঁচ আছে এখানেও পাঁচ, তার মানে লসাগু আমাদের পাঁচই হবে। এখন দেখো এই পাঁচ এটাকে ভাগ করতে হবে এই হরে হরে। এক কথায় প্রথমত আমাদের লসাগু বের করতে হবে। লসাগু বের করে ওকে আমি এখানে একটু লিখে দিচ্ছি তোমাদের নিয়মটা। তো নিয়মটা একটু দেখো, প্রথমে কি করতে হবে, হরের লসাগু বের করতে হবে, তারপর হরের দিয়ে অর্থাৎ হর দিয়ে হরকে ভাগ করতে হবে, ভাগফলকে লব দ্বারা গুণ। অর্থাৎ এখানে আমাদের যে হরটা আছে এই হর অর্থাৎ এই পাঁচকে এই পাঁচ দ্বারা ভাগ করতে হবে। ওকে, তোমরা একটু লক্ষ্য করবা লসাগুকে কিন্তু তোমরা ভাগ করবা, লসাগুকে কি দিয়ে ভাগ করবা, এখানে যে হর থাকবে সেই হর দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আছে পাঁচ, আমি যদি পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমার কিন্তু উত্তর আসে এক। তো এখানে আমাদের যা আছে সেম তাই হয়ে যাবে। তো এখানেও কিন্তু সেম একই। ওকে, তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো এক কথায় তোমাদের সোজা কথা বলে দিই আমি, এরকম যদি মিল থাকে, হর যদি মিল যদি হর মিল থাকে তাহলে তোমরা নিচেরটা লিখবা আর উপরে যা আছে সেম সেগুলো লিখে দিবা, তাহলে কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে।
দুই এবং এক যোগ করলে তিন হয়, ফাইভ তিন এক্স। ওকে, তো এইভাবে তোমরা চাইলে এই অঙ্কগুলো করতে পারো, কিন্তু যখন আমাদের এই হরগুলো মিল থাকবে না তখন কিন্তু অবশ্যই আমাদের লসাগু বের করে করতে হবে। এখানে সহজভাবে দেওয়া, অর্থাৎ হরগুলো মিল দেওয়া, এই কারণে তুমি বুঝতেছো যে এটা অনেক সহজ। আসলেই সহজ যদি এই নিয়মটা তুমি একটু খেয়াল করো। প্রথমে আমাদের হরের লসাগু বের করতে হবে, তারপর হর দিয়ে হরকে ভাগ করতে হবে, ভাগফলকে লব দ্বারা গুণ। এছাড়া আর কিচ্ছু না, এখানে আর কিচ্ছু লাগে না, যোগ বিয়োগ সেম, একই সেম। আচ্ছা, আমি একটু বড় একটা তোমাকে করে দেখাচ্ছি তোমাদের। তো চোদ্দ নম্বর একটু খেয়াল করো, এখানে কিন্তু আমাদের হর কিন্তু আলাদা দেওয়া আছে, অর্থাৎ এখানে প্লাস এখানে কিন্তু মাইনাস দেওয়া আছে। তো এগুলো কিভাবে লসাগু করবা তোমাদের মনে রাখতে হবে। প্রথমত এরকম যদি আমাদের সংখ্যা যদি আসে তাহলে আমরা কিভাবে লসাগু করব, প্রথমত এই এটা লিখবো আমরা, প্রথম যেটা আছে সেটা লিখব। লেখার পর দেখো এখানে কিন্তু মিল আছে কিনা এটা দেখব, অর্থাৎ এখানে আছে কিন্তু প্লাস, এখানে আছে মাইনাস, তার মানে মিল নেই। মিল যদি না থাকে তাহলে এটা আমরা লিখে ফেলবো। ওকে, তো এখন আমাদের লসাগু শেষ। এখন লসাগুর পর আমাদের কি করতে হবে, এই হর দিয়ে এটাকে ভাগ করতে হবে। তো ভাগ করলে কি এখানে প্লাস আছে, এই প্লাস, অর্থাৎ এটা এটা কাটা থাকে কি আমাদের এ মাইনাস টু। তো এখানে আছে এ, এ দ্বারা তো এটাকে গুণ করতে হবে, ঠিক না? তো নিয়মটা অবশ্যই তোমরা, আমি আবার দেখাচ্ছি, তোমরা নিয়মটা আবার স্ক্রিনশট দিয়ে রেখে দাও। ওকে, খেয়াল করে স্ক্রিনশট দিয়ে রেখে দাও, তোমাদের কাজে দিবে, বা তোমরা এটা খাতাও লিখে পারো, খাতাও লিখে নিলে তোমাদের ভালো হয়। তো দেখো এখন এখানে আছে প্লাস, তো এখানে আমরা প্লাস চিহ্ন দিব। তারপর দেখো এখানে আছে এ মাইনাস টু, এখানে এটা দিয়ে ভাগ করলে কি এটা শুধু কাটা যায়, আমাদের থাকে এ প্লাস টু। তো এখানে টু লিখে এটা লিখব। এখন আমরা দেখো আমরা কিন্তু গুণ করি নাই, হর দিয়ে এইমাত্র বসাইলাম, এখন আমরা গুণ করব। ওকে, তো এটাকে যদি এটা দ্বারা গুণ করি, এ কে এ দ্বারা গুণ করলে হয় আমাদের এ স্কোয়ার, তারপর আছে আমাদের মাইনাস, তো মাইনাস দিলাম, তারপর আছে টু এ, এখানে আছে প্লাস, প্লাসই দিতে হবে। এখানে টু কে এ দ্বারা গুণ করলে হয় টু এ প্লাস দুই দুগুণে চার। ওকে, নিচে যা আছে সেগুলো সেম বসিয়ে দিব। তো এখন দেখো আমরা কিন্তু এখানে একটা প্লাস একটা মাইনাসে কাটাকাটি করতে পারি, ঠিক না? তো প্লাসে মাইনাসে কাটাকাটি করে দিলাম, তো আমাদের উপরে থাকে আমাদের এ এ স্কোয়ার মাইনাস, না সরি এখানে প্লাস, এই ফোরের চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস ফোর।
এখন এখানে দেখো, এখানে কিন্তু A plus two A minus two, এটা কিন্তু আমরা যদি এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সূত্রে যায়। তো আমাদের সূত্রটা কি? A plus B into A minus B, কি সূত্রে যায়? অবশ্যই কিন্তু সূত্রে যায়। তো এটা সূত্র হচ্ছে A square minus B square. Okay, তো এটা সূত্র কি? A square minus B square. তো এটাকে যদি আমরা লিখি তাহলে আমাদের অ্যান্সার হয় এ স্কোয়ার প্লাস ফোর, আর নিচের দাঁড়ায় আমাদের এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা যোগটা বুঝতে পেরেছো। তো বিয়োগটাও সেম একই হবে, শুধু আমাদের করতে হবে কি, তো আমি দেখাচ্ছি তোমাদের। এটার মতনই, অর্থাৎ এই যোগের মতনই আমরা সেম একই কাজ করব, কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শুধু বিয়োগ করতে হবে। আমরা এখানে কি করছি, এখানে আমরা এই যে এখানে আমরা কিন্তু যোগ করছি, এই যে দেখো যোগের সময় কিন্তু আমরা যোগ করছি, কিন্তু বিয়োগের সময় আমরা উপরে যোগ করব না, উপরে কি করব, বিয়োগ করব। তো এখানে আছে এইট এক্স, তো প্রথমে কি করলাম, লসাগু বের করলাম। লসাগু বের করে এখন কি হর দিয়ে হরকে ভাগ, তো এই হর দিয়ে হরকে ভাগ করলে থাকে a eight x, eight x কাটা দিলে থাকে শুধু ওয়াই। তো এখানে এ দ্বারা গুণ করলে হয় এ ওয়াই। তো এখানে আছে মাইনাস, তো মাইনাস দিলাম। ফোরকে যদি আমরা আট দ্বারা গুণ ভাগ করি তাহলে কি হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ চার দুগুণে হয় আট, ওয়াই ওয়াই কাটা থাকে শুধু এক্স, তো বি এক্স। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাও। যদি কমেন্ট করে না জানাও তাহলে কিন্তু আমি বুঝবো না যে তোমরা আসলে বুঝতে পেরেছো কি পারো নাই। তো যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওতে সবাই প্রথম নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায়।